হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2024 রোজ বুধবার BD krishi O khamar YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও চলে আসছি শুভ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া মাস্টারপাড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের প্রতিবেদন দেখিয়ে থাকি। তো এই সপ্তাহে আমরা আসার পরে মানে গত সপ্তাহে যে প্রোগ্রামটা আমরা করছি সেই প্রোগ্রাম দেখে আমাদের শরীয়তপুরের এক কাকা বেশ কিছু মহিষ সংগ্রহ করছেন এই ফার্ম থেকে। তো কেমন সুযোগ সুবিধা পাইছেন বা কেমন সুযোগ সুবিধা দিয়েছেন রুহুল আমিন কাকা, এই সব বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটা মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে কিনবেন অবশ্যই এই কাকাদের মতো সরজমিনে এসে মহিষ দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা রুহুল আমিন কাকার সাথে কথা বলি এবং যে কাকা আসছে সেই কাকার সাথে আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ দিলে খুব চলতেছে বাবা।
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে কাকা? খুব বেচা কেনা হচ্ছে মানে?
এই সপ্তাহের ভিতরে মোষ বেচলাম, এক বেচছি 10টা, কাল বেচছি 4টা, আর আজ বেচলাম 4টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে।
আল্লাহ দিলে খুব হচ্ছে বাবা।
মানে গত সপ্তাহে একটা প্রোগ্রাম করছিলাম।
গত সপ্তাহে তোমার কালকে প্রতিবেদন দিলেন, তোমার খুঁজলাম, তুমি বলে যে আমি অরণখোলা হাটে গেছি।
মানে না, এর মধ্যে গাড়ির ভিতরে অনেক কুড়া করতে টাকা লাগে আমার 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালকে ছিলাম না এই জন্য মানে প্রতিবেদনটা করা হয়নি, অন্য চ্যানেলে দেওয়া হয়েছে, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি, আরেকজনের দিতে হয়েছি। জি জি জি,
তো আজকে কতগুলো বিক্রি হলো?
আজ ছোট বড় 4টি বেচছি।
ছোট বড়দের চারটা।
হ্যাঁ, আল্লাহ দিলে খুব দিচ্ছে, লাভ কম সেল বেশি।
আচ্ছা, বেচা কেনা খুবই ভালো হচ্ছে মনে হয়। আচ্ছা জি জি। আচ্ছা, আজ কি কি মহিষ বিক্রি হলো?
আজ দুটি গাভিন মোষ বেচছি, একটা দুধের মোষ বেচছি,
দুটা গাভীন মানে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
আচ্ছা আচ্ছা, আর একটা দুধের বাচ্চা সহ।
দুধের। জি জি
আচ্ছা, তো এই নিয়ে আসছেন না?
জি, ইনি আসছে, আরও দুজন আছে, ওই দুধের ডেলিছে ওই দুইজন, আর ইনি দিছে এই দুটি।
আচ্ছা, এই নিয়ে এই দুইটা নিছে।
জি, নেটে দেখিয়ে বায়না টানে নেটে দিছিল।
আচ্ছা
তো বলছিলাম জুল বায়না দেন, জুদুল আসে জুল মোষ কম বেশ পান আমি বায়না রিটার্ন দেন।
জি জি।
ওনার ঠিক শোনেন ঠিক পাইছে না কি এটা শোনেন।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মতলব চাঁদপুর থেকে।
মতলব চাঁদপুর থেকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো কাকার সাথে যোগাযোগ কিভাবে?
মোবাইলে এই যে আপনার ইয়াতে দেখা, মোবাইলে নেটের মাধ্যমে দেখা।
ভিডিও দেখে। আচ্ছা, নেটে দেখে মানে পছন্দ হয়ে তারপরে এখানে এসে মহিষ নিলেন।
না, ওইখানে দাম দস্ত করে আমরা দেখি,
আচ্ছা, মানে ভিডিওর মধ্যে দেখেই দাম দর ঠিক হয়ে গেছে।
দিয়ে দাম ধরো বায়না টানা দিয়ে দিয়েছিল
ভিডিওর মধ্যে দেখি দাম দস্তুর করে বানা পাত্র দিয়ে লাগছি।
আচ্ছা, তো ভিডিওর মধ্যে যেমন দেখছিলেন, তো সরজমিনে এসে কি মনে হচ্ছে?
হ্যাঁ, একই রকম পাইছি, একই রকম পাইছি।
একই রকম পাইছেন তো?
হ্যাঁ
আচ্ছা, তো ভিডিওর মধ্যে তো অনেক সুযোগ সুবিধার কথাই বলে, সেরকম সুযোগ সুবিধা পাইছেন তো?
হ্যাঁ, এসছি ভালো হয়েছে।
আচ্ছা, আসছেন কখন?
আসছি গতকাল।
গতকাল।
হুম, এর কাছে রয়েছি আমরা,
থাকছেন কোথায়? আচ্ছা, এই কাকার বাসায় ছিলেন নাকি?
এর ভাইয়ের বাসায় রয়েছি।
আচ্ছা, কাকার বাসায় ছিলেন।
হুম, সব ব্যবস্থা, কোনো সমস্যা না, খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে,
থাকার ব্যবস্থা আছে। দর্শক যদি দূর দূরান্ত থেকে আসে, দর্শক মানে সব রকমের ব্যবস্থা আছে। দর্শক চাইলে এখানে এসে দেখে শুনে যাচাই করে মহিষ নিতে পারবে।
মসজিদে পারে। হ্যাঁ,
আচ্ছা, দুইটা মহিষ তো নিলেন কত দিয়ে?
আমি নিচ্ছি 4.5 লক্ষ টাকা দিয়ে।
4.5 লাখ
4.5 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে দাম চাওয়া হয়েছিল কত কাকা?
60,000।
4,60,000।
জি
আচ্ছা, সে আপনার মহিষ দেখে কি মনে হচ্ছে, মহিষ কি পর্তায় পাইছেন তো?
আমারটা মোটামুটি আমার বুঝেছে, আমি
আচ্ছা, মানে আপনার বুঝ মতো আপনি নিয়েছেন।
নিয়েছি। হ্যাঁ, আমারটা প্রথমে বকনা বাচ্চা আর কি, প্রথম বাচ্চা দিবে
আচ্ছা আচ্ছা, দুইটাই তো প্রেগনেন্ট 8 মাসের মনে হয় কাকা, তাই না?
জি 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 জি
দৌড়ে 8 মাস।
8 মাসের প্রেগনেন্ট। দর্শক যদি এরকম মহিষ চায় দিতে পারবেন আবার?
Available available.
আচ্ছা, আমরা তো জানি যে আপনারা অলরাউন্ডার, মানে সব ধরনের মহিষ থাকে আপনার কাছে।
এটা এটা মানে মানে কি, যে কোনো মোষ অর্ডার হবি সরজমিনে আসবি সাথে সাথে পাওয়া যাবি।
আচ্ছা, সঙ্গে সঙ্গে মহিষ দিতে পারবেন।
জি,
আচ্ছা, তো কাকা আপনার কি খামার আছে নাকি?
এই আমরা নতুন খামার করতেছি, এই নতুন খামার করতেছি।
নতুন খামার 200 মোষ নিবি নি।
আচ্ছা, নতুন খামার। এর আগে কি গরু টরু ছিল?
এখানে আমাদের 1 কোটি টাকা গরু আছে, সব ষাঁড় গরু
একটু পরে কথা কইছি
1 কোটি টাকার শুধু গরুই আছে।
আর গাই গরু, গরুই আছে।
আচ্ছা
এখন আমরা ওরই বিক্রি করবো আর মহিষ ঢুকাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষ যে পালন করবেন, মানে এটা কীভাবে চিন্তা আসলো যে মহিষ পালন করলে লাভবান হওয়া যায়?
এখন নতুন মহিষের ফার্ম করবো আমরা। মহিষের দুধের দাম বেশি,
মহিষের দুধের দাম বেশি, আবার মহিষের মানে ফ্যাটটা, দুধের ফ্যাট বেশি কিন্তু।
হ্যাঁ,
আবার মোষের রোগ প্রতিরোধ কম হয়।
আচ্ছা, মহিষের,
রোগ প্রতিরোধ কম হয় এবং মহিষ বিক্রি করতে হলে দাম বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মহিষের রোগ বালাই নাই এক কথায়, আর মহিষের দামও অনেক বেশি।
না,
আর মহিষটা কিন্তু মানে যেখানে সেখানে খাওয়ানো যায়। এই যে যেমন এখানে কিন্তু ঘাস নাই তারপরেও খাচ্ছে, দেখেন দর্শক, এখানে ঘাস নাই তারপরেও কিন্তু খাচ্ছে।
হ্যাঁ,
মানে এরকম কিন্তু মহিষ পালনে অনেক সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, দর্শক চাইলে অনেক মানে আপনার সাথে যোগাযোগ করে মহিষ নিতে পারবে।
জি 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 জি
তো আবার কবে মহিষ পাবে দর্শক?
এই ধরেন এই এখন যাবি, আমি আল্লাহ দিলে এই মোষ কাটে তুলতে পারবো, বাসা আছে 10টা আছে, আমি রাত্রি আবার মোকামে যাবো।
আবার রাত্রে মোকামে যাবেন।
জি, যা 2 দিন থাকবো, পরের দিন আবার মোষ আসবো।
আচ্ছা, বাসায় কি এখন দুধের মহিষ আছে?
দুধের মোষ আর নাই, প্রেগনেন্ট মোষ আছে, বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মানে ষাঁড় বাচ্চা আছে তো, ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা সব রকম। আর দুধের মধ্যে ধরেন বায়না হরছি পার হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুধের মহিষ সামনের সপ্তাহে দর্শক পাবে,
জি জি, সামনের সপ্তাহে 2 দিন বাদেই পাবি।
2 দিন পরেই।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে কাকার সাথে যোগাযোগ করে দুধের মহিষ বা বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা সবগুলো সংগ্রহ করতে পারবেন। তো কাকা দর্শকদের কি কিছু বলবেন?
দর্শককে তো বলবো একটাই কথা, যে আসিয়া দেহে টেহে সরজমিনি দেহে নিলে সবচেয়ে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর আমার তিন মোষ নিবি, নো টেনশন, কোনো টেনশন নাই যে অনেক মানুষ মতলব করে যে শালা গেলি কেবো হবি কি সমাচার, এসব কোনো ভয় ভীতু নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে এলাকাটা মানে কাকার কাছ থেকে শুনি। কাকা তো এলাকা কেমন মনে হলো আপনার কাছে?
এলাকা আমার খুব পছন্দ হয়েছে, এলাকা আমার বোঝা।
আচ্ছা, এখানে আসার পরে যে ঘোরাফেরা করতেছেন, গতকালকে আসছেন, কেউ কি কিছু বলছে আপনাকে?
না না না, আমার কেউ কিছু বলে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই,
আর দর্শক চাইলে এখানে এসে সরজমিনে দেখে শুনে মহিষ নিতে পারবে তো নাকি?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা মহিষ তো মাশাআল্লাহ খামারে আছে, দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি।
তো অনেক ভিডিওতে দেখতেছি ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু মহিষ বিক্রি হচ্ছে।
না না, আমি আগে দিছি, লস খাইছি, এখন আমি বাহিয়ার দেই না। লগত টিয়া দিবি, আমি মহিষ দেবো, দুইটা কম দেবো, আমি বাহিয়ার বেচবো না, বাহি বেচলে টিয়া দেয় না।
জি জি, কি বলেন, মানে মহিষ নিয়ে যাওয়ার পরে?
হ্যাঁ, আমি কুষ্টিয়া একজন 7,000 পাবো, আবার ধরেন আরেক জায়গায় পাবো।
আচ্ছা আচ্ছা
অনেক মানুষ এরকম টিয়া দেয় না, বুঝছেন?
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি দেন কিন্তু মহিষ চলে যাওয়ার পরে আর টাকা দেয় না।
হ্যাঁ, টিয়া দেয় না, হ্যাঁ, এর জন্য ওইটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি চলবে না। দর্শক যদি মহিষ নেন অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, একটু মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদের।
মোবাইল নাম্বার 01719321186।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে এই নাম্বারে যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে।
জি
কাকা এই পাশে যে বড় মহিষটা যিনি নিচে, এই কাকা না?
হ্যাঁ, এ নিয়ে আইতি
জি জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা রামগতির থেকে আসছি।
গতি
রামগতি,
রামগতি। আচ্ছা, এটা কোন জেলার মধ্যে?
রামগঞ্জ, রামগঞ্জ চাঁদপুরে পড়ে, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর জেলা।
জি,
মাশাআল্লাহ। তো আপনি কাকার সাথে যোগাযোগ কেমন ভাবে?
আমাদের পুরান খাতিলের লগে জড়িত উনি, ওনার লগে আমাদের লগে সম্পর্ক আছে উনি।
আচ্ছা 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 আচ্ছা, এর আগে কি মহিষ নেওয়া হয়েছে কাকার কাছে?
যে এর আগে
20-25টা লিছে উনি,
আচ্ছা, এর আগেও 20-25টা নিচে,
অনেকটা বসে।
20-25টা লিছে। জি
জি জি
বলেন কি? আচ্ছা, তো আবার আসছেন,
জি,
জি
বড় একটা বিগ সাইজের মহিষ নিলেন বাচ্চা সহ।
জি, আসছি আগামীকাল।
আসছেন কবে? মানে গতকাল?
গেছে গেল, জি গেছে গেল।
আচ্ছা, গতকালকে আসছেন, দুধ দহন করছেন মহিষের, মানে ভিডিওতে যা বলছিল সেটুকু পাইছেন তো?
জি হ্যাঁ হ্যাঁ, তা 5 কেজি পাইছি,
5 কেজি বলছি, 5 কেজি পাইছি
আচ্ছা আচ্ছা
5 কেজি, 5 কেজি পাইছি।
উনি।
আচ্ছা, মানে দুবেলা দিয়ে 5 কেজি নাকি
এক বেলা, এক বেলা, এক বেলা, এক বেলা।
না, একবেলা, খালি সকালবেলা।
সকালবেলা 5 কেজি হয়েছে?
জি জি,
জি জি জি,
আচ্ছা, আর মহিষটার মানে দাঁত দেখছেন যে
দেখছি,
হ্যাঁ হ্যাঁ জি,
দাঁতে ঠিক আছে কিনা,
ঠিক আছে, ঠিক আছে,
দাঁত 6 দাঁত।
আর বাটগুলো দেখছেন, বাটগুলো ঠিক আছে নাকি, মানে সবকিছু দেখে শুনেই নিছেন।
দেখছি সব ঠিক আছে ইনশাল্লাহ, সব ঠিক আছে। জি জি,
আচ্ছা, তো কাকা ভিডিওর মধ্যে অনেক সুযোগ সুবিধার কথা বলে, তেমন সুযোগ সুবিধা দিছে আপনাকে?
না মোটামুটি সুবিধাই পাইছি, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো এলাকা যে ঘুরলেন, গতকালকে আসছেন, কেমন মনে হলো এলাকা?
না ভালোই ভালোই ভালোই।
আচ্ছা আচ্ছা, ভালোই আছে, দর্শক আসতে পারবে এলাকায়?
জি ইনশাল্লাহ আরো সেখান থেকে আরো অনেক লোক আনার চেষ্টা করবো, আমরা এটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো কাকার ব্যবহার আচরণ তো ভালো আছে।
অনেক নেওয়া লাগবে। ভালো ভালো, অনেক ওনার আচরণ খুব ভালো।
থাকছিলেন কোথায়, কাকার বাসায় না?
ওনার বাসায় আসছিলাম, ওনার খাওয়া দাওয়া অনেক খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, তো গতকালকে আসেন, যেহেতু ওনার বাসায় ছিলেন, খাওয়া দাওয়া করছেন, মহিষ দেখছেন, দেখে শুনে যাচাই বাছাই করেই তো নিছেন।
জি, খাওয়া দাওয়া অনেক খাওয়াইছি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। ওনার আচরণের কারণে আবার আরো অন্তত 20-50টা বস দিতে আশা করছি। হ্যাঁ, আরো নমু, আরো নমু, আরো নমু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগেও 20টা নিছেন, আরো 20-50টা নিবেন। আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা। তো খামারে কি এখন মহিষ আছে আপনার?
যাক আলহামদুলিল্লাহ। আছে আছে ইনশাল্লাহ।
কতগুলো আছে?
আর 8টা বসে আছে আরো আছে।
এখনো 8টা মহিষ আছে। আচ্ছা, তো আবার একটা নিয়ে গেলেন, মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা। মহিষটা লালন পালন করবেন, অনেক সুন্দর একটি মহিষ কিন্তু।
যাক আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, তো চলে যাবেন তো, এখন গাড়ি চলে আসছে।
জি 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 জি
ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, তো কাকা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাকা,
নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, দর্শক চাইলে এরকম ধরনের মহিষ চাইলে আপনি তো দিতে পারবেন সব সময়।
জি জি, নাম্বার দেওয়াই আছে সব সময়, সব সময়ের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যোগাযোগ করবেন কাকার সাথে, কাকার কাছ থেকে মহিষ নিলে অবশ্যই যোগাযোগ করে কাকার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন। কাকা অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।